এই পাঁচটা অ্যাপ ডাউনলোড না করে China তে আসবেন না, না হয় আপনি সার্ভাইভ করতে পারবেন না। ফার্স্ট ওয়ান উইচ্যাট, যেটা আমরা চাইনিজে ওয়ে শিন বলি, এটা আপনি China র জাতীয় অ্যাপও বলতে পারেন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এই তিন ধরনের অ্যাপের কম্বাইন্ড অ্যাপ হচ্ছে উইচ্যাট। সেকেন্ডলি আলিপে, যেটা চাইনিজে আমরা জুরফু বাও বলি, আর এই আলিপে পেমেন্ট মেথড হিসেবে ইউজ করা হয়। ক্যাশলেস পেমেন্টের জন্য উইচ্যাটের পাশাপাশি আলিপেও খুবই বেশি পপুলার। থার্ডলি বাইদু ম্যাপ। China তে যেহেতু গুগল অথবা গুগল ম্যাপ ঠিক মতো চলে না, তাই এই বাইদু ম্যাপটি আপনার জন্য খুবই বেশি ইউজফুল হবে। ফোর্থ হচ্ছে দিদি অ্যাপ। দিদি অ্যাপ দিয়ে আপনারা রাইড হায়ার করতে পারবেন। China র অনেকগুলো সিটিতে ট্যাক্সি অথবা ক্যাবে মিটার ফলো করে না, তখন ট্যাক্সি ড্রাইভাররা আপনার থেকে একটু বেশি ভাড়া নিতে পারে, তাই গাড়ি ভাড়া সেভ করার ক্ষেত্রে দিদি অ্যাপ আপনার কাজে আসবে। এখন last but not the least, the fifth, Baidu translating app. আপনি যদি চাইনিজ না জেনে থাকেন তাহলে China তে এই বাইদু ট্রান্সলেটিং অ্যাপটি আপনার বেস্ট ফ্রেন্ড হয়ে যাবে, কারণ এই অ্যাপটা ট্রান্সলেটর হিসাবে সব সময় আপনার পাশে থাকবে। আশা করি ইনফরমেশনস গুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। শেয়ার করে আপনার ফ্রেন্ডসদেরও জানিয়ে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।